হাই গাইজ, আজ আমরা কিন্তু আপনাদের দেখাতে চলেছি যে পাহাড়ের পরে শিব মন্দির এবং হনুমান মন্দির। এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর লাগবে, তাই অবশ্যই আপনাদের আমি দেখাতে চলেছি। দেখবেন পুরো ভিডিওটা, আমার ছোট্ট করে একটা পাহাড়ের পরে ছোট্ট ব্লগ, তাই আপনাদের জন্য এই ব্লগটা কিন্তু আমি তৈরি করছি। তাই বন্ধুরা দেখবেন, খুব ভালো লাগবে। জয় হিন্দ, বন্দে মাতরম। শুরু করলাম আমার ভিডিওটা। দেখুন এখান থেকে আপনারা কিন্তু আসতে পারবেন, খুব সুন্দর। এই দেখুন ধান জমি আছে, ধান জমির এখানে দেখুন পাহাড়, এই যে পাহাড়, এই পাহাড়ের পরে রয়েছে শিব মন্দির। আর এই শিব মন্দির আপনাদের আমি দেখাতে চলেছি, কেন কি এই শিব মন্দিরটা আপনাদের খুব সুন্দর করে কাছের থেকে উপরে যেয়ে আমি ভিডিও করে আপনাদের আমি দেখাবো, তাহলে মুহূর্তটা আপনারা বুঝতে পারবেন। আর চারপাশের পরিবেশটা দেখুন কত সুন্দর লাগছে, শুধু পাহাড়ে ভরা, জঙ্গলে ভরা, খুব সুন্দর একটা ভিডিও আপনারা দেখতে পারবেন, তাহলেই খুব ভালো লাগবে। তাই বলছি বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটা আপনারা মিস করবেন না। মিস করলে কিন্তু আপনাদের অনেকটা কিন্তু খুব সুন্দর একটা ই হয়ে যাবে। এই এত সুন্দর ভিডিও আর এত সুন্দর একটা পাহাড় রয়েছে, সেই পাহাড়টা যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু অফুরন্ত মিস করবেন। দেখুন এই যে পাহাড়টা দেখেছেন, এখানে যেয়ে কিন্তু আমি আপনাদের কিন্তু শিব মন্দিরটা দেখাবো। এই যে পাহাড়, এই পাহাড়ে আমি আপনাদের দেখাতে চলেছি। তাই গাইজ দেখবেন ভিডিওটা, খুব ভালো লাগবে।
পাহাড়ের তলাতে দাঁড়াবো।
রেকর্ডিং করতে করতে যাবি।
ভগবান,
पकड़ लेता हूँ दूसरे हाथ से, फोन ना पकड़ ली हाथ से।
এই পাশ দে, এই পাশ দে, যাই ওই পাশ দে, আমরা আসতেছি এই ভিতরে।
अबे इसको ठीक है। अब वो অত দূরে তো দেখে যাচ্ছে। तू मेरा तू मेरा तू मेरा। মোবাইলটা পড়ে নিছি কও। তুমি কোন রাস্তাতে আইছি?
হাই গাইস, দেখুন আমরা কিন্তু এই যখন পাহাড়, যে পাহাড়টা আমরা দূর থেকে দেখাচ্ছিলাম, এই পাহাড়টার নাম হচ্ছে কি গোপীনাথপুর সূর্যাপাট্টা। কিউকি এই পাহাড়টার উপরে আমরা উঠবো, উঠে আপনাদের কিন্তু আমি দেখাবো। আমরা দেখুন আমরা সবাই চলে এসেছি, বুনু এসছে, এই যে তারপরে দেখুন কত সুন্দর জায়গা, আরও পাহাড় আছে দূরে, দেখুন কত সুন্দর জায়গা। খুব সুন্দর জায়গা রয়েছে, দেখুন এত সুন্দর জায়গা রয়েছে, পাহাড় রয়েছে, আর পাহাড়ের পাশে দেখুন কত সুন্দর জায়গা রয়েছে, অনেক সুন্দর রয়েছে। দেখুন দারুণ জায়গা কিন্তু, অমায়িক জায়গা, একদম অফুরন্ত। আপনাদের দেখাবো আমি পাহাড়ে আমরা কি করে উঠছি। দেখুন আমরা সবাই বাইক নিয়ে এসেছি, দেখুন এই যে আপনাদের জন্যই এসেছি আমি দেখাতে, এত সুন্দর দৃশ্য। দেখো বন্ধুরা জায়গাটা কত সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো সূর্যটা ডোবে ডোবে ভাব, আর তোমাদের দেখাবো আমি যে কত সুন্দর ওয়েদারটা। তাই আমরা এখন পাহাড়ে ওঠা শুরু করেছি। দেখুন বন্ধুরা পাহাড়ে ওঠার রাস্তায় দেখুন বন্ধুরা সিঁড়ি থেকে ওঠা শুরু করেছি। এই দেখুন বন্ধুরা আমরা প্রথম সিঁড়িতে উঠতেই আমাদের বেঁধেছে শিব মন্দির। তাই আমরা বলবো, সবাইকে বলবো হর হর মহাদেব। আমরা শুরু করলাম এই সিঁড়ি থেকে ওঠা। তাই আপনাদের দেখাবো পুরো ভিডিওটা, তাহলেই আপনারা দেখতে পারবেন আর আপনাদের ভালো লাগবে। তাই প্রথমেই আমি শুরু করলাম হর হর মহাদেব থেকে। এবার আমরা শুরু করলাম ওঠা। দেখুন বন্ধুরা আমি কতটা উপরে উঠছি, দেখুন কতটা উপরে উঠে চলে এসেছি, দেখতে পাচ্ছেন? এই দেখুন সিঁড়ি, দেখুন বন্ধুরা প্রচুর সিঁড়ি রয়েছে। আমি তোমাদের দেখাবো যে কতটা উপরে যে সেই শিব মন্দির পাহাড়ের উপরে। দেখুন বন্ধুরা কতটা উপরে উঠে গেছি।
এবার সিঁড়িটা সমান, তাই দেখুন আমরা কোথায় পৌঁছে যাচ্ছি, পুরো পাহাড়ের পরে টোপে, যেখানে রয়েছে ভোলানাথের মন্দির। দেখুন বন্ধুরা, এখানে বড় বড় চট্টান, আর এই চট্টানে দাঁড়িয়ে আপনাদের দেখাবো। দেখুন কত দূরে, দেখুন পাহাড়, এখানে শুধু পাহাড়ে ঘেরা, আপনারা দেখতে পারবেন সব কিছু। তাই আপনাদের দেখাচ্ছি, আমরা অনেক উঁচুতে উঠে গেছি, বুঝতেই পারছেন, সেই টপে আমরা দেখাবো আপনাদের খুব সুন্দর করে। দেখুন এখানে উঠলাম, উঠে দেখি একটা গাছ ভেঙে গেছে। এই দেখুন শিবজি, হর হর মহাদেব। দেখুন বন্ধুরা, এবার আমরা উপরে উঠে আসলাম। দেখুন আমাদের সেই ওঠার যে দৃশ্যটা, সেটা আমরা সফলতা পেয়েছি, খুব সুন্দরভাবে উঠেছি। দেখুন নন্দী বসে রয়েছে, খুব সুন্দর একটা মন্দির রয়েছে পাহাড়ের উপরে, অনেক উঁচু উঁচুতা পাহাড়, সেখানে রয়েছে দেখুন ছোট ছোট ভোলানাথের স্মৃতি। এখানে রয়েছে ভোলানাথের সুন্দর করে যে ত্রিশূল মন্দির, সেখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে আছে। দেখুন কত সুন্দর মন্দির রয়েছে। দেখুন ঘন্টা রয়েছে, ঘন্টা, এই দেখুন ঘন্টা। এই দেখুন ভোলেনাথ, এই দেখুন ভোলেনাথ পাহাড়ের পরে বসে আছে, হর হর মহাদেব। তাই আপনারা একবার দর্শন করেন আর বলুন সবাই হর হর মহাদেব। সবাইকে জানাই হর হর মহাদেব। দেখুন, আর এই চারপাশের যে পরিবেশ সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু গোপীনাথপুর সূর্যাপাট্টা। এই সূর্যাপাট্টায় কিন্তু খুব সুন্দর একটা মন্দির রয়েছে। শিবরাত্রির দিন আপনারা এখানে যদি আসতে চান কখনো, প্রচুর পরিমাণে এখানে বিশাল পরিমাণে প্রোগ্রাম হয়। দেখুন পাহাড়ের উপরে আমি দেখিয়েছিলাম যে নিচ থেকে কতটা উপরে, তাই দেখুন এত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু শিবরাত্রির দিনকে বিশাল প্রোগ্রাম হয়, যেমন গরুর দৌড় হয় তেমন কিন্তু প্রচুর পরিমাণে মেলা হয়। আপনারা কিন্তু এখানে আসতে পারেন খুব সুন্দর করে। তাই আপনাদের জন্যেই এই ভিডিওটা করলাম। যদি ভালো লাগে একটুখানি সবাই কিন্তু সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ রয়েছে। দেখুন এখান থেকেও কিন্তু খুব সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। এই দেখুন পাহাড়, এদিকে শুধু চারপাশে পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া কিছু নেই। আমরা উঠে চলে আসলাম, সুন্দর জায়গা। দেখুন কত সুন্দর নন্দী বসে রয়েছে, বুনু চলে এসছে, বুনু পুরো তাকিয়ে দেখাচ্ছে। ওফ, দেখো বুনু কতটা কষ্ট হলো, বুনু মেলা কষ্ট হয়ে গেছে। কষ্ট হওয়ার পরেই তো আনন্দ। এই তো আমাদের কত সুন্দর জায়গা, এই হচ্ছে জায়গা, দেখেছো? এই হচ্ছে জায়গা, দেখুন এখানেই হচ্ছে মন্দির। দেখুন কত সুন্দর মন্দির। এখন মন্দিরে কেউ নেই, কোনো অকেশন নেই তো, তাই পাহাড়ের পরে অনেক কষ্ট হয় তো উঠতে, তাই কেউ উঠতে চায় না। আমরা দুই তিনজন মিলে চলে এসেছি, খুব সুন্দর লেগেছে কিন্তু, দারুণ জায়গা লেগেছে। দেখো সবাই আমাদের হর হর মহাদেব বলো, সুন্দর করে আমরা চলে আসলাম হর হর মহাদেব।
খুব সুন্দর একটা জায়গা রয়েছে, আর সেই জায়গায় রয়েছে মহাদেব বসে আছেন। এইখানে কিন্তু আমাদের খুব সুন্দর একটা মেলা হয়, এত সুন্দর মেলা হয় না আপনি ধারণা করতে পারবেন না, যে শিবরাত্রির দিন। আর এই দেখুন এখানে হচ্ছে আপনি যদি কিছু দান করুন তাহলে কিন্তু এখানে দান করতে পারবেন, সেটার জন্য এখানে জায়গা রয়েছে। কিন্তু যে জায়গাটা রয়েছে সেটা সবাই দান করতে পারে অবশ্যই। তাই দেখুন কত সুন্দর জায়গা রয়েছে, অনেক সুন্দর রয়েছে জায়গা। উপরের যে পরিবেশটা রয়েছে সেই পরিবেশে দেখুন কত সুন্দর রয়েছে, গণেশ রয়েছে, শিব রয়েছে আমাদের, তারপরে রয়েছে দেখুন এই যে, এই দেখুন হর হর মহাদেব, রাম সীতা রয়েছে। এই দেখুন রাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সবাইকে বলি অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা যদি যে দেখবে তাকে জানাই শুভেচ্ছা। আর মহাদেবকে একবার বলবেন হর হর মহাদেব। এবার কিন্তু বন্ধুরা আমরা নামছি, দেখুন কত সুন্দর জায়গা রয়েছে, আমার নামতে অসুবিধা হয় না। দেখুন বন্ধু কত সুন্দর জায়গা, নামার জায়গাটা দারুণ, নামতে অসুবিধা হয় না। ও দেখো দেখো বন্ধুরা নিচে আমরা যাচ্ছি, চট্টান দেখো কত বড় বড় চট্টান, পাথরের চট্টান। আর দেখো দূরের যে দৃশ্যটা, সেই দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, ওফ অসাধারণ দৃশ্য। এই দৃশ্য দেখার জন্য আপনাদের সুযোগ করে দিলাম, খুব ভালো লাগবে। দেখুন ওঠার সময় আমি বলছিলাম যে আমাদের ওঠার সময় যে মহাদেবের মন্দিরটা পড়েছিল, এ দেখুন হর হর মহাদেব। এই দেখুন বন্ধুরা আমরা নিচে চলে এসেছি। এইটা হচ্ছে সূর্যাপাট্টার মাঠ, খুব সুন্দর মাঠ রয়েছে, বড় করে একটা মাঠ রয়েছে, মাঠে খুব সুন্দর জায়গা রয়েছে। দেখুন বন্ধুরা দারুণ, দেখেছেন কত সুন্দর মাঠ, মাঠে মাঠ। আপনাদের দেখাবো।